আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে
আলামিনের তো ঠিক নাই, অনেক মেরা
আমার বউ দেখতে আসছে। হ্যাঁ, আমার ঠিক না যায় না
ঠিক নাই, বাজার না তোমার না মেরা
আসলে মেরা হয়েছে, অনেক মেরা হয়েছে।
মেরা আছে না, মেরা মেরা
হ্যাঁ,
বিয়া করলে মোটা হইব কি মেরা হইছে, বউ ঠিক মতো রান্দা খাওয়ায় না।
এই দুই আরাম একখানে হান করতে নাকি।
বউর একটু বইগা দেন, রান্দা জানি ঠিক মতো খাওয়ায়।
আমি দেখছি আলামিন নামের পোলারা না বেশিরভাগ মেরাই হয়।
না, রান দে ঠিক মতো।
আমি দেখছি অনেকগুলা।
আমার পোলাও তো দুইটা একখানে হান করতে নাকি।
হ্যাঁ,
আমার দাদা না কি মেরা,
আপনার দায় তো হবে 3 মাস ধরে বিয়া করছে, ও তো 1 বছর ধরে বিয়া করছে, তো ও মোটা হইব না।
১ বছর ২ মাস আসে। হ্যাঁ,
ও আলামিন বিয়া করছে।
হ্যাঁ, 3 মাস আগে, 3 মাস সেদিনকে কইবেন যে কয় বিয়া করছে, আমি কইছি বিয়া শাদী করবা না, কয় বিয়া করছি
বোকানে 4 মাস গেছে।
4 মাস গেছে।
তো আমরা তো বাড়িতে আসছি, বাড়িতে আসার ভিডিও মিডিও করা হয় নাই, আপনাদের দেখানো হয় নাই। আর ওই যে আফাররা যে স্বপ্নের বাড়ি করতেছে, আফাদের স্বপ্নের বাড়িতে ঘুরতে আসলাম। এ ডগি,
ঘুরতে আসলে এখনো তো বাড়ি কমপ্লিট হয় নাই, কমপ্লিট হইলে সে ঘুরতে হইবে।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি কমপ্লিট হওয়ার আগে আমরা এসে ঘুরে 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 খেয়ে যাই।
হ্যাঁ, কমপ্লিট হইলে তারপরে ঘুরতে যেতে হবে।
যাক আগে আগেই ঘুরতে আসলাম।
ছাদের মধ্যে উঠে শীতের জন্য শুধু কফি আর চার আড্ডা হবে।
হ্যাঁ, পিকনিক হবে, পিকনিক।
কলম উঠাইছে না? কলম কয় না রে? কলমই তো কয়।
শর্ট কলম। হ্যাঁ, এটা হইতেছে এইটুকু তো মাটির নিচে থাকবো, কলম আরো উপরে উঠবো যেগুলা, ওগুলা পরে। এটা তো শর্ট কলম, আজকে শেষ দিয়ে গেল আর কি। শর্ট কলম আজকে
এই পর্যন্ত তো ই থাকবো,
মাটি, হ্যাঁ, ডালাই থাকবো। হ্যাঁ,
রুম তো বড় বড় হইব রে, অনেক বড় বড় হইব। 1 2 3 4 রুম না,
বড় বড়, হ্যাঁ, রুম বড় বড়।
একটা ডাইনিং রুম।
হ্যাঁ,
ফাউন্ডেশন কয়তলা?
দুইতলা
দুতলা, একদম পারফেক্ট। আর এদিক দিয়ে ক্ষেত মেত একবারে খালি, যে এই ক্ষেতে মনে হয় শুধু ভুট্টা বুনছে।
সব খেতেই বুনছে, এটা আগে বুনছে দেখে দেবো।
হ্যাঁ, এটা আগে বুনছে দেখে একটু জ্বালাইছে, এগুলো একবেলা খালি।
হ্যাঁ,
তো ওই পাশে আবার আব্বা আসছে, আব্বা আফারে কি জানি বলতেছে কাজ করার জন্য। আর এই যে মুরগির ফার্ম, দুলাভাইয়ের মুরগির ফার্ম, মুরগি বড় বড় হয়ে গেছে।
কত বড় হয়ে গেছে। আমরা আসলাম মানে আরো 1.5-2 মাস আগে, অনেক বড় হয়েছে। এই চুপ হয়ে রয়েছে, নড়ে না।
আসছে আইসে এই জায়গায় অনেক প্রচুর ঠান্ডা এলাকায়, ঠান্ডা লেগে গেছে। আর এই যে রড এইগুলো এই জায়গায় বেঁকা করে ই করে রাখছে।
আবার ভাইদের কাজ করার জন্য ইট লাগবো, পরে আমি আর দোলাভাই গেছিলাম ইট আনার জন্য। ওই ইট টাকা দিয়ে আসছি, কালকে সকালে বলে আসবো ভোরবেলা ইট। রড এনে রাখছি এই জায়গায়,
ওটির উপরে উঠিয়ে
আর ওই জায়গায় আছে কিছু ইট। ওই যে
এক গাড়ি
এক গাড়ি ইট বলে আসি, এক গাড়ি
দুই গাড়ি আনবার কইছে, আমি কিছু খোয়ার জায়গা নাই, আপাতত এক গাড়ি আনো, পরে আবার আনবো। তাই এক গাড়ি আনবার কইছে।
আর ফির লাইব্রেরি করে ফিরে আরেক কথা কয়ে দিব।
এটি কাজ করতে করতে আবার পরে আরেক গাড়ি আনবো।
রাখার তো জায়গা না এরকম, না রাখার জায়গা থাকলে একবার
তাই তো একবার কয়টা অল্প অল্প করে আনবো।
কি ইট। তো জুথে আবার ওই যে গাছের মধ্যে পানি দিব, আব্বা গাছে পানি দিতে বলতেছে।
সবগুলো দিন আব্বা।
ওই যে ওই যে মহিষের চারা দিচ্ছি। ওয়ালাইকুম সালাম, ভালো আছো? হ্যাঁ, দোকানের সামনে যাওয়াইতেছি। এই চারা দিতে দিও,
মরিচ গাছটা কি সুন্দর হয়েছে, পাতা দেখি বড় মরিচ গাছ।
কিন্তু বেগুন গাছগুলো মরে গেছে।
বেগুন গাছগুলো মরে গেছে, এই জায়গায় একটা আছে, এটা অবশ্য বড় না, কেমন
মরিচ গাছটাও টাটকা হয়েছে সুন্দর, কিন্তু বেগুন গাছগুলো মরে গেছে।
মরিচ গাছের মধ্যে মাটির মধ্যে বলছি না, ও সার মনে করো যে ঠিক মতো হয়েছে, তাইতে মরিচ গাছটি সুন্দর হয়েছে, কিন্তু বেগুন গাছের যে মাটি ওটির মধ্যে সার বেশি হয়ে গেছে, মানে গোবর সার দিছে, আবার এমনি সারও মিশিয়ে মাটি মিশিয়ে দিছে, তো সার বেশি হয়েছে দেখা গাছটি নষ্ট হয়ে গেছে, সারের ধকে মরে গেছে। এনে রসুন বুনছি, রসুন।
রসুন, এই যে এটা রসুন গাছ, হ্যাঁ এই যে এটা তো মরিচ গাছ, এই যে রসুন গাছ।
হ্যাঁ, মরিচ গাছ এইটা রসুন গাছ না, এটা মরিচ গাছ। এই যে রসুন গাছ, এই সবটি রসুন বুনছি না, এটা রসুন।
আমি প্রথম ভাবছি ঘাস মনে হয় এগুলি।
রসুন হইব নাকি জানি না, কিন্তু বুইনা
বোন সব দেখা যাক ওইটা কি।
গাছ হইছে তলে হইব
আর ওই যে ওইটার মধ্যে কি যে এত গাছ, মরিচ গাছ না সব।
মরিচ গাছ, সব মরিচ গাছ দুইটা নিয়ে যায়
কি মরিচ গাছ, মরিচ গাছ
বাসায়,
মরিচ গাছ।
হ্যাঁ নিয়ে যাবো, নিলে বইনা দিলে তো
হ্যাঁ নিয়ে টবের মধ্যে।
নিয়ে যাবি, টবে বুইনা দিবি বাসায়, কিনারের সামনে বারান্দায় রাখতে
হ্যাঁ
নিয়ে যামনি, সমস্যা কি।
পানি আনবার
জ্যোতির পড়বই তো, জ্যোতির পানি দেওয়া শেষ, বাসার ভিতরে চলে যাই।
মানে পইরা যাই রে দিকে।
তো আমরা তো বাড়িতে আসছি, আবার ওই যে আমার বউ দেখতেই ছিল, ১ বছর পরে বউ দেখতেই ছিল।
হ্যাঁ,
১ বছর পর নতুন বউ পারাইছে।
১ বছর পর তোমরা বাড়িতেই থাকো না, দেখো কেমনে।
হ্যাঁ, ১ বছর পর নতুন বউ দেখতে আইছে।
তাই তো বললো দেখি নাই।
ভাই ভালোই আছেন আপনি?
দেখলে তো হয়, টেয়া দেন না, টেয়া দেয়, টেয়া দিতে না ওরা,
হ্যাঁ, না টেহা দেয় নাই তো।
না ভাই দেখা যায় নাই তো, দেখা যায় নাই।
টেয়া দেন নাই, ভুল করছে। কিছু দেন না স্যার, নতুন বউ দেখলে টেয়া দেন নাকি?
হ্যাঁ, তাহলে এটা ভুল হয়েছে, হ্যাঁ গো ভুল হয়েছে, আমকো না
না, আমরা মনে করে দিতে চাইছিলাম।
মনে করে দিলে ভালোই হতো। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।